এইগুলো হচ্ছে মানুষরূপী ডাকাত, এইগুলোই মানুষরূপী ডাকাত।
খাম গেলে কথা না,
আপনাদের কাছে একজন মানুষরূপী ডাকাত পরিচয় করাই দিব। যিনি দাঁড়ান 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 ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান।
ফেলা সব করেন, ফেলা সব করেন। তা আপনি ডাকাত মানে কি? ডাকাত কি আপনার?
আপনি ডাকাত না, আপনি এই রাত্রেবেলা এই রাত্রেবেলা মানুষকে ঠেকাইয়াতে যে টাকা নিবেন, এটা কেমন কথা?
কি ডাকাত মানে আপনার? ফেলা সব করেন, ফেলা স্টপ করেন। আপনি
শোনেন শোনেন শোনেন, আপনি
এখন ও
আপনি ডাকাত কি আপনার?
শোনেন,
নেটে যাইতেছে না, নেটে যাইতেছে
ফেলা
আপনি শোনেন
না, আপনি
নিবেন।
শোনেন, না না শোনেন,
নেটে এই ভাই, আমাকে বাড়ি কিন্তু এই জায়গায়।
তো বেশ জায়গায় গেলে কি আপনারা বার্গেনিং করতেছেন?
আমার আমার কথা শোনেন, বার্গেনিং না, আপনি আমার কথা শোনেন।
আপনার তো একটা মানুষ চাইতেই পারে সার্ভিস। তাই
আপনি এই যে আটশো জন মানুষের ভাড়া কত হয় হিসাবটা করেন।
হ্যাঁ, আটশো মানে বিশ টাকা করে হিসাব করেন, লাইন ভাড়া বিশ টাকা।
আপনি এখানে দাঁড়ান, এনে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। একশো ষাট টাকা ভাড়া হয়।
হ্যাঁ
একশো ষাট টাকা ভাড়া হওয়ার পরেও আপনি আবার দশ টাকা করে বেশি চাইলেন, কেন চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, তো চাইছি আপনার দিলে যদি রেট আমরা আইতে খালি, হ্যাঁ
এটা ন্যায্য ভাড়া। একজনের ভাড়া কি তিরিশ টাকা করে এইখান থেকে?
তিরিশ টাকাই।
কে বলছে?
কে বলছে? বলবো কে? লাইন ভাড়া যে রেডি বলছে আপনার।
কে বলছে?
কে কে বলেন আমাকে লাইন চালাই।
আপনি আর একটা একটা মানুষের ডাক দেন দেখি, একজন মানুষের ডাক দেন।
হ্যাঁ না, মানুষ ডাক দেখা চাইতো ভাড়া বোঝে নেই।
শোনেন, এইখানে একজন মানুষ যদি থাকতো তাইলে ডাবল ভাড়া চাইতো, যে দুইজনে ভাড়া দিয়েন আমি যাইতাছি। আপনি একটু দাঁড়ান, হ্যাঁ ভাই একটু দাঁড়ান।
ক্যামেরা বন্ধ করেন, আপনার আমি কথা কইতেছি, ক্যামেরা বন্ধ।
এইখানে এইখানে যদি দুই একজন মানুষ হইতো তাইলে কি হইতো, বলতো কি যে ভাই দুইজনে ভাড়া দিয়েন, চল্লিশ টাকা ভাড়া দিয়েন, এই চল্লিশ টাকা ভাড়া নিয়ে হয়ে যাইতো গা। কিন্তু আজকে আটজন মানুষ পাওয়ার পরেও সে সে বলতেছে যে আর দশ টাকা করে বাড়তি, মানে আটজনে আশি টাকা বাড়তি দিতে হবে। যেখানে একজন মানুষ পেলে গাড়ি টান দেয়, সেখানে আটজন মানুষ পাওয়ার পরে সে ভাড়াটা আরো বেশি চাইতেছে। এইগুলো হচ্ছে মানুষরূপী ডাকাত, এইগুলোই মানুষরূপী ডাকাত।
খাম গেলে কথা না।
আপনি স্থানীয় বলেন?
কারণ হ্যাঁ স্থানীয় বলতে এই গাড়িটা আপনাকে নামাই দিয়া এই পর্যন্ত আইতেব না।
হ্যাঁ, আসতে হবে অবশ্যই।
হ্যাঁ, তো এই পর্যন্ত আমার ভাড়াটা তো বেড়া দিন হইলে তো বেড়া আইতা তো আরো কিছু লোক লইয়া মানুষ আছে।
এইখানে এইখানে যদি দিনের বেলা হইতো তো তাইলে কি হইতো?
হ্যাঁ, একশো ষাট টাকা আমরা হেন তো গিয়ে একশো টাকা ওখানে ইয়ে যাই, ওখান এই যে ইয়ে যায়।
তারা কি করে জানেন, এখান থেকে একজন লোক পাইলে বিশ টাকার ভাড়া যাইব, আবার আসার সময় একজন লোক একজনের ভাড়া বিশ টাকা আয় পড়বো, এরকম হয়।
হুম, এ একজন লয় কোনো সময় যাইব না ভাই।
কিন্তু তারা কি করলো, সে কি করলো, সে না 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 এইগুলা শোনেন পরিস্থিতি, এই যে যেই মানে রাত্রেবেলা মানুষের ঠেকা যায়।
ভাই আপনার কই যে ক্যামেরা ম্যামেরা ই করে মানে কি বুঝাইতে চান আপনারা? এটা বুঝাইতে চান কি আমার বোন? এটা আপনি পরিস্থিতি আপনি কি আপনি কি ঠেকা যায়?
শোনেন, আপনাকে ধন্যবাদ ভাই।
হওয়া যায় হ্যাঁ
মানুষ এসে রাত্রেবেলা ঠেকে, মানে এক জায়গায় আসে পাড়ায় এসে ঠেকা জায়গা, তখন গাড়ি গুড়ি পায় না।
ঠেকা।
কিন্তু কিছু গাড়িওয়ালারা তারা হইছে এই যে এইরকম মানে বিপদের সময় দেখেন আমরা আসছি এই যে স্থানীয়, কিন্তু কিছু মানুষ আসছে কুয়াকাটা থেকে অনেক দূর, সেখান থেকে আসার পরও তারা এইরকম একটা এই যে বিপদের সম্মুখীন হইল। মানুষগুলা মানে যে ভ্যানালারা কিভাবে মানে কিভাবে মানুষ ডাকাতির মতন একটা অবস্থা, কিভাবে এরকম মানে ঠেকায় ভাড়া বেশি নেয়। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। এই যে বিভিন্ন জায়গায় এই শীতকালে বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটে, আপনারা অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা।